বলছিলাম কলেমা পড়েন, পড়েন নাই। বলছিলাম মুঠো ঠেলায় দেন, আওয়াজ করতে হবে না, তাও করেন নাই। বলছিলাম চুপ থাকেন, চুপ, কিচ্ছু বলবেন না, তাও করেন নাই। শেষে একটা চিৎকার দিছেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে গেলাম। চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না, আমি আপনার কষ্টের বিনিময়ে দিতে পারি না। 6 বৎসর 6 মাস বয়সে বুকে উঠাইছেন। যেদিন আল্লাহ রসুলের বয়স 50 বৎসর 6 মাস 10 দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, 44 বৎসর পর। এই জন্যই ওনার কবর দেখলে আমার কান্না আসে, ওই জন্যই ওনার নাম মনে উঠলে চোখে পানি আসে, ভিতরটা ফাটা যায়। কোনো পরিচয় চলবে না। আসেন, যদি বুঝে এসে থাকে এই মাহফিল থেকে, চলেন প্রথম আল্লাহর কাছে মনের থেকে তওবা করি আমরা, তওবা। এই রাস্তা আমাদের জন্য এখনো খোলা আছে। এক হাদিস মনে উঠলো অনেক দিন পরে, তাই বলতেছি। আল্লাহ বলে, রহমতি ইলাইকা নাজিল, রহমতি ইলাইকা নাজিল, 24 ঘন্টা আমার রহমত তোর উপরে চলতেছে। ও মাদারীপুরের মানুষ, যদি এখন 1 মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করে দেয় কি হবে? কি কি? আরে বলেন না। মৌত, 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 সারা মাদারীপুর ঢইলা পড়বে মৃত্যুর কোলে, 1 মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করলে। আল্লাহ বলে, রহমতি ইলাইকা নাসিল, 24 ঘন্টায় 5 বার তোকে আমি ডাকি, তুই তাকায়ও দেখিস না, তারপরও আমার রহমত 24 ঘন্টা তোর উপরে বৃষ্টির চেয়ে বেশি বর্ষিত হয়। হায় হায় হায়, ওয়া মাসিয়াতুকা ইলাইয়া সাইদ, আর 24 ঘন্টা তোর নাফরমানি আমার দিকে উঠতে থাকে। 24 ঘন্টা তোর নাফরমানি, মাসিয়াতুকা ইলাইয়া সাইদ, 24 ঘন্টা তোর নাফরমানি আমার দিকে উঠতে থাকে। বলেন আপনার আমার দুরবস্থা হবে না তো হবে না কেন? চিল্লায়া ময়দান জিতা ফেলবেন? ইম্পসিবল, সম্ভব না। নাইলে আজকে আজকে 1 বৎসর 7 মাস চলতেছে ফিলিস্তিনের যুদ্ধ। আজকে 5 তারিখ, 1 বৎসর 7 মাস কমপ্লিট।
অক্টোবরের 5 তারিখে 1 বছর ছিল, আজকে 5 তারিখ চলে যেতেছে, 1 বছর 7 মাস। আসে না কেন ফেরেশতা? অথচ একজনের জন্য তো ফেরেশতা আসতো। আমি মাদ্রাসার ছেলেদেরকে বলতেছি, কান খুলে বোঝো, একজনের জন্য তো ফেরেশতা আসতো। ইতিহাস উঠাও, সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, ডাকাত বলছে সব মাল নিয়ে নিব। বলছে নিয়ে নাও, কোনো আপত্তি নাই। বলছে শুধু মাল নিব না, তোমার জানটাও নিব। বলছে তাও নিয়ে নাও, কোনো আপত্তি নাই, মরতে তো হবেই, কিন্তু একটা অনুরোধ যদি তুমি মানো। বলছে সেটা কি? বলে 2 রাকাত পড়তে দাও না। বলছে তোমাকে পড়তে দিলাম, তাড়াতাড়ি করবে কিন্তু। বয়ে বয়ে যখন সালাম ডান দিকে প্রথমে ফিরাইছে, তো দেখে সুদর্শন যুবক দাঁড়ানো, মুস্কি মুস্কি হাসি, খোলা তরবারি হাতে, চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে। বাম দিকে সালাম ফিরাইয়া ডান দিকে জিজ্ঞাসা করছে তুমি কে? তো হাসতেছে আর বলতেছে আশ্চর্যের বিষয়, ওয়া রে ওয়া, ওয়া রে ওয়া, আমাকে ডাইকা আনলা তুমি, আবার তুমি জিজ্ঞাসা করো তুমি কে? ডাইকা তো তুমি আনলা। তো বলছে কখন ডাইকা আনলাম? বলছে তুমি যখন পড়তেছিলা সেজদার ভিতরে ইয়া ওয়াদুদ, ইয়া যাল আরশিল মাজিদ, ইয়া ফাআলুল লিমা ইউরিদ, আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক আন তাকফিনি মিন হাযাল লিস ইয়া মুগীস আগিসনি। বলে তোমার প্রথম চিৎকারে সমস্ত আকাশে ছুটাছুটি শুরু হয়েছে। ফেরেশতারা চিৎকার দিয়ে বলতেছিল আল্লাহ বিপদগ্রস্তের আওয়াজ, অনুমতি দিতে দেরি, চাপায়া পড়তে দেরি করব না। তো আল্লাহ আমাকে চতুর্থ আকাশ থেকে নির্বাচিত করছেন। তুমি দ্বিতীয়বার যখন ইয়া মুগিস বলে চিৎকার দিছ, আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। যখন তৃতীয় চিৎকার দিছ, তোমার মাথার কাছে আইসা তোমার দুশ্মনকে জাহান্নামে পৌঁছায়া দিছি। ওই যে তাকায় দেখো আগুন জ্বলতেছে দাউ দাউ করে। বলছে এই বিশেষত্ব কি আমার? বলছে না, তোমার মতো যে নামাজ কিয়ামতের সকাল পর্যন্ত উপহার দিবে, আমি ওর জন্য কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো।
ও মানুষ, গোপা ও মাদারীপুরের মানুষ বলেন, একজনের জন্য যদি ফেরেশতা চতুর্থ আকাশ থেকে ছুটে আসতে পারে, তাহলে 60 লক্ষ ফিলিস্তিনের জন্য কেন আসে না? গাজাতে তো 30 লক্ষ, পশ্চিম তীরে 30 লক্ষ, 60 লক্ষ মুসলমানের জন্য কেন আসে না? ওরা তো বন্ধুর ভাষায় কথা বলে, ওরা তো কোরআনের ভাষায় কথা বলে, ওরা তো জান্নাতের ভাষায় কথা বলে, কেন আসে না? 250 কোটি মুসলমানের জন্য কেন আসে না? আমার মনে আছে 2008-এ আমি ইটালিতে ছিলাম, বলোনিয়া। আমার একসাথে এন্টার 25 দেশের সফর চলতেছিল ইউরোপের, 2008। তো আমার পাশে এক খাওয়ার দস্তরখানে ইটালির নবমুসলিম শিল্পপতি ছিল। তো আমাকে বলতেছে, মুফতি সাহেব, জান্নাতে যে এত আইটেম হবে আমার বিশ্বাস হয়। তো আমি কইলাম, কি করে বিশ্বাস হয়? কেননা বলোনিয়াতে বাঙালিরা তখন খুব বাঙালি ছিল 2008-এ, এখনো আছে। ওরা শুধু মাছের আইটেম করছিল 25টা। কয়টা? কয়টা? 25 আইটেম শুধু মাছের। তো বলতেছে, দস্তরখান দেখা আমার মনে হয় জান্নাতে কোটি কোটি আইটেম হবে। আমি বললাম, ইসলামের আগে তুই কি খাইতি? 24 ঘন্টাই তো কাজ করতাম, খাওয়ার সুযোগ কোথায় পাইতাম? হয়তো গাড়ি চালাইতে চালাইতে একটা বার্গার খায়া নিতাম, একটা পিজা খায়া নিতাম, একটা হটডগ খায়া নিতাম, একটা এটা সেটা খায়া নিতাম, উপরে একটা ড্রিঙ্কস, তার উপরে এক গ্লাস মাইরা দিতাম। এক গ্লাস বুঝেন কি? বেশি খাইলে তো আবার চালাইতে পারবো না। আরে এক গ্লাস মনে হয় বোঝেন না, ঠিক না? বুঝছে বুঝছে, ফিডার তো খায় না। বুঝছে, ফিডার তো খায় না, এক গ্লাস মাইরা দিতাম, এই আমাদের খাওয়ন ছিল। দুনিয়ায় মাছেরই 25 আইটেম, মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ দুনিয়াতে খায় না। মুসলমান নরনারীর চেয়ে বেশি প্রসাধনী দুনিয়ার কেউ ব্যবহার করে না, কসম খোদার করে না। মুসলমানের চেয়ে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। আমার কথা বিশ্বাস করেন, আমি চোখে দেখা বলতেছি আপনাদেরকে। আমি পারি আপনাদেরকে এখন নেটের থেকে বাহির করে দেখায় দিতে যে মাইক্রোসফটের মালিক বিল গেটস এর সবচেয়ে দামি প্যান্ট কয় টাকা, কয় ডলার। আপনি এখন সার্চ দেন, আমি যুবকদের পায়ে ধরে বলি, এখন সার্চ দাও যে মাইক্রোসফটের মালিক বিল গেটসের সবচেয়ে দামি প্যান্ট কয় ডলার, এখন তোমাকে গুগল দিয়া দিবে।
দেখো কয় ডলারে। আর আমাদের যুবকদের টি শার্ট কয় ডলারে, ওর গেঞ্জি কয় ডলারের, ওর হাতের সেট কয় ডলারের। বলো, মুসলমানের চেয়ে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না, মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। ব্রুনাইয়ের বাদশার যে বাড়ি ব্রুনাইতে, ওটাতে 1000 কামরা, 1000। দুনিয়ার কোনো প্রেসিডেন্ট নাই, হোয়াইট হাউসও 1000 কামরা না। 1000, 100 কামরা কিনা জানি না, 100 কিনা। রানী এলিজাবেথের বাড়ি তো 100 কামরা কিনা জানি না।